এক গ্রামে থাকত একটা ছোট্ট কাক, নাম তার কালো। কালো সবসময় আকাশে উঁচুতে উড়তে চাইত, কিন্তু সে খুব ছোট, তাই একটু উড়লেই হাঁপিয়ে যেত। গ্রামের অন্য পাখিরা তাকে বলতো, তুই এত ছোট, এত উঁচুতে উড়তে পারবি না। কিন্তু কালো হাল ছাড়ল না। প্রতিদিন একটু একটু করে উড়তে লাগল। আজ 10 হাত, কাল 20 হাত, পরদিন আরও একটু বেশি। একদিন ভোরে বাতাস খুব নরম ছিল। সূর্যের আলো গায়ে লাগতেই কালো কেমন যেন সাহস পেল। সে ডানা মেলে আকাশে উঠল, উঠতেই থাকল। এমনকি বড় বড় পাখিরাও তাকিয়ে রইল। শেষ পর্যন্ত কালো গ্রামের সবচেয়ে উঁচু গাছটার ডগায় গিয়ে বসল। সবাই অবাক। সবাই বলল, কালো পেরেছে! জেদ আর চেষ্টা থাকলে ছোট হলেও বড় কাজ করা যায়। শিক্ষা: চেষ্টা আর ধৈর্য থাকলে কোনো স্বপ্নই ছোট নয়।